আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা তো গতকালকে লাইভ আসছিলাম 25/2/2025, আমরা রাত্র 10টা 30 মিনিটে লাইভে আসছিলাম। যদিও আমাদের 9টা 30-এ লাইভে আসার কথা ছিল, এই জন্য হয়তোবা অনেক ভাই তাদের কর্মব্যস্ততার কারণে লাইভে আসতে পারেনি। তো আমরা আজকে কথা বলবো আমাদের ফ্রী তদবির শিক্ষা কোর্স সদস্য মেম্বারদেরকে উদ্দেশ্য করে। প্রথমেই বলে রাখি, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir TV এবং আমি প্রতিনিয়ত আপডেট ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি এবং একটা উদ্যোগ নিয়েছি, গত রমজানেও এই উদ্যোগটা ছিল, ফ্রিভাবে তদবির শিক্ষা কোর্স করাবো এবং এই বছরও মাহে রমজানের 1 রমজান থেকে আমরা তদবির শিক্ষা কোর্স শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। ইতিমধ্যে আমাদের প্রায় 250 প্লাস হয়ে গেছে, আমাদের মোট 300 টার্গেট ছিল, আমাদের মোটামুটি 250 প্লাস হয়ে গেছে। তা আমাদের আর কয়েকজন বাকি রয়েছে, যারা এখনো পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করেন নাই, রেজিস্ট্রেশন করেন নাই, যারা ফ্রিতে তদবির শিখার জন্য আগ্রহী, তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার আইডি কার্ড এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি আমার কাছে পাঠিয়ে দিবেন। তাহলে আমি এখান থেকে এটি এন্ট্রি করে নেব, ওকে করে নেব। তাহলে ইনশাআল্লাহ আমাদের ফ্রী তদবির শিক্ষা কোর্স কার্যক্রমটি আমরা শুরু করব। তো আমাদের ফ্রী তদবির শিক্ষা কোর্স কার্যক্রমের আমরা যে ক্লাস সময়সূচি সময় নিয়েছি, এই ক্লাসের সময়সূচি নিয়েছি আমরা জোহর, বাদ জোহর, জোহরের সালাত আদায় করার পরে 3টা থেকে 4টা পর্যন্ত এই 1 ঘন্টায় আমরা ক্লাস করাবো। তো আপনারা এই নিউজটা সবার কাছে পৌঁছিয়ে দিবেন যে আমাদের আজকের ফ্রী তদবির শিক্ষা কোর্সের কার্যক্রমের যে বিষয়বস্তু সেটি হচ্ছে আমরা মাহে রমজানের 1 তারিখ থেকে শুরু করব এবং সময়টা হচ্ছে জোহরের পর থেকে, এটা 2টা থেকে 3টার, 2টা থেকে মোট 4টা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা লাইভে আমাকে দেখতে পাবেন। আমি 2টা থেকে 4টা পর্যন্ত এই 2 ঘন্টা আমি লাইভে থাকব, ফ্রিভাবে তদবির শিক্ষা কোর্স আপনাদেরকে করাবো, যেইভাবে আপনাদের সুবিধা হবে, যে যে তদবিরগুলো আমার কাছ থেকে শিখতে চাইবেন ওই ধরনের ভিডিওগুলো আমি আপনাদেরকে শেয়ার করব এবং আপনাদেরকে শিখাবো। তো আশা করছি সবাই আমাদের আজকের যে ডেট আমরা ফিক্স করেছি এটি সম্বন্ধে আপনি অন্য একজন ভাইকে এই বিষয়টি জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন সকলে আমার জন্য, যেন পরিপূর্ণ সুস্থতার সাথে যেন আমরা আগামীতে পথ চলা আরম্ভ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।